এই যে, এই যে পাইছেন প্রমাণ, পাইছেন প্রমাণ, দেখছেন?
ওরে ভাই রে ভাই, হ্যাঁ শেষ ভাই, এ ভাই সাফারি শেষ ভাই,
চাবাড়ি শেষ হলে হালাই দিবেন ধরি, চাবাড়ি শেষ হলে হালাই দিবেন।
কিছু হয় নাই।
1200 টাকা 1.5 কেজি।
1200 টাকা, 600 টাকা, 400 টাকা,
এটা হলো 600 টাকা, এই হলো 400 টাকা, কথা বুঝছেন? এই হলো 400 টাকা।
400, 300।
এই যে রেতো ছুরি 300 টাকা, এই যে স্প্রিং এর ছুরি 300 টাকা।
ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাইজান, আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন ভাই? সামনে তো ভাই ঈদ ভাই, কুরবানি ভাই, সবাই গরু কাটতে হবে ভাই, ছাগল কাটতে হবে।
জি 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 জি, সব আছে ভাই, আমাদের গরু কাটার জন্য সব আছে, সব রেডি আছে, সব আছে।
হ্যাঁ, গরু ছাগল ভেড়া দুম্বা,
আমরা এখন আমাদের বলি মানে কাস্টমারে একটা দুটাকে নিয়ে ঠক খায়, আমরা একটা সেট আপ রেডি করছি কাস্টমারের উপলক্ষে।
হ্যাঁ
একটা সেট নিব, 20 বছর কাজ করবো, এমনকি সম্পূর্ণ স্প্রিংয়ের 20 বছর কাজ করবো।
দুম্বা কাটতে পারবে, দুম্বা,
একটা সব সব মোষের হাড্ডি দুম্বা সব যা ইচ্ছা মতন কাটবো। আমি লোহা কোবাই দেয় দিব আপনাদের।
তাই না? লোক ভাই দেবেন কি কয় কি কয় ভাই?
এই যে দেখেন একটা প্রমাণ দেখেন আপনাদের, এই যে দেখেন, এটা কি চাপাটি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেন, এই দেখেন আপনাদের আমি, এই যে, এই যে পাইছেন প্রমাণ, পাইছেন প্রমাণ, দেখছেন?
ওরে ভাই রে ভাই, হ্যাঁ শেষ ভাই, এ ভাই সাফারি শেষ ভাই,
চাবাড়ি শেষ হলে হালাই দিবেন ধরি, চাবাড়ি শেষ হলে হালাই দিবেন।
কিছু হয় নাই।
ডাইরেক্ট স্প্রিংয়ের, অরিজিনাল স্প্রিংয়ের, অরিজিনাল স্প্রিংয়ের ভাই।
আচ্ছা আচ্ছা, একবারে স্প্রিং এর না? হ্যাঁ আচ্ছা,
এটার সাথে এই যে আরেকটা ছোটো চাবাড়ি আছে, এই দেন, তাও স্প্রিংয়ের, এই দেন সব স্প্রিংয়ের।
তাও স্প্রিং এর, হ্যাঁ কিছু হয় নাই।
এই দেখেন কোনো কিছু হয়েছে?
হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ
স্প্রিংয়ের মাল না ভাই, এগুলো আপনার কথা বুঝে না। একটা সেট আপ নেবেন, 20 বছর কাজ করবেন।
20 বছর,
হয় আপনি এক্সট্রা এক্সট্রা কিনলে একটা চাবাড়ি জন্য 1500, 1200, 1000 টাকা, কিন্তু পুরো একটা প্যাকেজ নিলে আপনি 20 বছর কাজ করবেন, এমনি টাকার দিকেও সেফ, মালও অরিজিনাল পাইতে।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের তো এই ব্যবসা তো হলো আপনার পুরনো ব্যবসা, কথা বলছেন। আমরা প্রতিটা বছরে একটা করে সেট উপহার দিয়ে কাস্টমার উপহার কমপ্লিট করি, যে উপহার দেয় সীমিত লাভে, সীমিত লাভে আমাদের বানানো মাল সীমিত লাভে উপহার দিয়ে একটা সেট সবার উপহার দিয়ে সীমিত লাভে, এমনকি আমাদের মজুরি হিসাবে দেয়, কথা বলছেন?
পুরোনো ব্যবসা, হ্যাঁ উপহার দেন। আচ্ছা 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 ভাই, সেটা কয়টা থাকবে ভাই?
ঠিক আছে জি। সেটা হলো আপনার 14 পিস ভাইয়া,
14 পিস থাকবে, একটা একটা করে দেখাবেন, দুই নম্বরই করবেন না।
আমি আপনাকে দেখাইতেছি। 2 নম্বরে কিছু নয় ভাই, 2 নম্বরে হইলে আপনার টাকা আর উল্টা জরিমানা দিব আমি।
হ্যাঁ তাই না?
প্রথমে হলো আপনার একটা গরু জবাই করা, ঠিক আছে?
গরু জবাই দেবো এটা দিয়া।
হ্যাঁ, গরু জবাই করার জন্য আপনার 20টা 30টা গরু জবাই দিবেন।
এটা কত টাকা? মানে এটা সিঙ্গেল প্রাইস 1000।
এটা 1000 টাকা ভাইয়া।
হ্যাঁ তো আমরা সেটে একটা অফার প্রাইস দিয়ে দেবো।
হ্যাঁ, একটা বড় চাবাড়ি পাইবেন। এই যে আমি আপনার সেট একটা একটা সীমিত অফারে, এটা 1200 টাকা 1.5 কেজি।
এটা কত? 1200 টাকা, 600 টাকা, 400 টাকা,
এটা হলো 600 টাকা, এই হলো 400 টাকা, কথা বুঝেন? এই হলো 400 টাকা।
400, 300,
এই যে রেতো ছুরি 300 টাকা, এই যে স্প্রিংয়ের ছুরি 300 টাকা, এই যে এগুলো 300 টাকা রেট, কথা বুঝছেন?
300। হ্যাঁ
এই আছে আপনার করাতে স্প্রিংয়ের ছুরি, এই হলো আপনার গাড়ির স্প্রিংয়ের ছুরি, এটা হলো আপনার এই যে রানের মাংস নামানোর জন্য, একবার রানের মাংস।
হুম হুম হ্যাঁ রানের মাংস।
এই যে একটা কুড়াল, এটা হলো মাথা কোবাই না কুড়াল ভাই, স্প্রিংয়ের, এটা স্প্রিংয়ের মাথা কোবাইবো, সাবাড়ি দিয়ে কোবাই দেয় না, মাথা কোবাইবো।
আচ্ছা আচ্ছা, মাথা।
এটা দিয়ে আমি একবার ডাইরেক্ট অরিজিনাল স্প্রিংয়ের, এটা দিয়ে লোহা কোবাই, তারপর আপনারা দেয়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ তাই না?
এ পুরো একটা প্যাকেজ, এর সাথে স্টিল আছে, পাথর আছে, এটার সাথে গিফট, এ পুরো একটা প্যাকেজ 6000 টাকা রেট কোরবানি উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ 6000 টাকা। ভাই 6000 টাকা দেওয়া যাবে না ভাই,
ভাই কোরবানি উপলক্ষে যান, আপনার চ্যানেল উপলক্ষে 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট, 5000 টাকা সর্বনিম্ন 5000 টাকা, 5000 টাকা।
কুরবানি বলে কমাইতে হবে ভাই। ধর ভাই 1000, হ্যাঁ 5000। ভাই যেটা কইছেন এটাই দেবেন।
এইটা দিমু। এর ভিতরে 2 নম্বরই পাইলে, এক চুল পরিমাণ 2 নম্বরই পাইলে টাকা রিটার্ন, মাল রিটার্ন, উল্টা আরো জরিমানা দিমু।
হ্যাঁ হ্যাঁ, গরু কাটবে তো,
গরু কাইটা খাইয়া বাসা যায় ঘুমাইবো আরামসে, আড্ডি কাইটা মাইটা খায় আরামসে যে ঘুমাইবো, নেহারি বানাইবো, রুটি দি খাইবো, খাই যায় ঘুমাইবো।
লো হাড্ডি কাটতে খাইবে না? আচ্ছা ভাই, আমি প্রথম যেভাবে কইছেন মনে করেন 1000 2000 দাম, 1000 টাকা, এটা 500-600 টাকা, 800 টাকা, তো অনেক টাকা হয়ে যায়।
কথা কাজে এক হইতে হইব। 7000 টাকার মতন হইব, 7000 টাকার মতন হইব।
তাহলে আপনি অফারে দিচ্ছেন 5000।
আমরা ডিসকাউন্ট দিই, অফারে দিই শুধু এই কোরবানি উপলক্ষে, কোরবানি পরে না ভাই, এই কোরবানি উপলক্ষে, কোরবানি উপলক্ষে অফার, অফার, শুধু অফার 5000 টাকা, 5000।
হ্যাঁ, শুধু কুরবানির এই কদিন অফার 5000।